বিটু বাংলার বিজয়া সম্মেলন, আর এই মুহূর্তে পেয়ে গেছি বিটু বাংলার কর্ণধার আর আজকের আহ্বায়ক ভৃগুরাম হালদারকে। এবার জেনে নেব তার মুখ থেকে আজকের আয়োজন সম্পর্কে। আজকের আয়োজন সম্পর্কে
শুভ বিজয়া সকলকে জানাই। উৎসবের আবহে আজকে বিটু বাংলার তরফ থেকে আমরা বিজয়া সম্মিলনী ও শারদ সুন্দরী সম্বর্ধনার আয়োজন করেছি। আসলে মাতৃশক্তি আমাদের নারী, দেবী দুর্গাকে আমরা বরণ করেছি, স্মরণ করেছি এবং আমাদের সঙ্গে নিয়েছি। সদ্য মা কালীকেও আমরা বরণ করেছি এবং মা জগদ্ধাত্রীও আসছে। তাই নারী শক্তিকে প্রাধান্য দিয়ে আমরা শারদ সুন্দরী যে আয়োজন করেছিলাম, মূলত সেই কন্যা শক্তিকে আমরা সম্মান জানাই। কন্যা তুমি অনন্যা। আজকে প্রায় পঞ্চাশ জন কন্যাকে আমরা সম্বর্ধনা দেব। তাদের রূপ সৌন্দর্য শুধু নয়, তাদের অন্তরাত্মাকে আমরা উজ্জীবিত করবার জন্য। যাদের প্রান্তিক মানুষ, তারা সবাই কিন্তু র্যাম্পে হেঁটে শারদ সুন্দরী হতে পারবে না, কিন্তু আমরা সেই প্রান্তিক মানুষদের সম্মান জানিয়ে মাতৃশক্তিকে, নারী শক্তিকে সম্মান জানানোর প্রচেষ্টা মাথায় নিয়েছি।
আজকে কতজন নারীকে সম্মান জানানো হবে সুন্দরী প্রতিযোগিতা?
আজকের প্রায় পঁয়তাল্লিশ জন মহিলা থাকছেন, তার সাতজন পুরুষ থাকছেন। কারণ পুরুষ ছাড়া এই পৃথিবীর যাহা কিছু সৃষ্টি, যাহা কিছু কল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। নর এবং নারী দুজনকেই আমরা সম্বর্ধনা দিয়ে আজকের আমাদের এই শারদ সুন্দরী প্রতিযোগিতার এই মহান উদ্যোগকে সফল করবার চেষ্টা করেছি।
অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানকে কভার করার জন্য। এখন মঞ্চের প্রোগ্রাম চলছে, আপনারা সবাই সঙ্গে থাকুন, বিটু বাংলাকে দেখতে থাকুন, ভালো রাখুন, সমাজকে সুস্থ রাখুন। নমস্কার।
বিজয়ের উৎসবে চ্যানেলের কর্ণধার বণিকবাবুর কাছ থেকে কিছু কথা আজকের অনুষ্ঠান সম্পর্কে।
বিটু বাংলা এবং গণপতি সেবা ট্রাস্ট যৌথ উদ্যোগে আজকে আমরা মিলিত হয়েছি বিজয় সম্মেলনের মাধ্যম দিয়ে সূর্য সেন মঞ্চে। সবাই এসছেন আমাদের ডাকে, আমরা খুব আপ্লুত যে আমাদের ডাকে সাড়া দিয়ে সবাই এসছেন এবং এই আজকের যে অনুষ্ঠান তারা উপভোগ করছেন। মূলত আজকের অনুষ্ঠান বিজয় সম্মেলন এবং আমরা শারদ সুন্দরী প্রতিযোগিতা করেছিলাম, তার আজকে পুরস্কার ঘোষণা এবং পুরস্কার প্রদান অনুষ্ঠান সুন্দরভাবে প্রতি অনুষ্ঠান এগোচ্ছে এবং সবাই আমাদের ডাকে যারা সাড়া দিয়ে এসছেন তাদের প্রত্যেককে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিটু বাংলা এমন একটি চ্যানেল যে চ্যানেলটা সবসময়ের জন্য সাংস্কৃতিক যে ইয়েটা সেটাকে ধরে রাখার চেষ্টা করে, ফলে আমরা প্রত্যেকটা সময় যে সমস্ত শিল্পীরা যে সমস্ত শিল্পীরা প্রচার পায় না অথচ তাদের প্রতিভা আছে, সেই সমস্ত শিল্পীদের তুলে ধরাই হচ্ছে আমাদের কাজ। আমরা সেই ব্রত নিয়ে এগিয়ে চলেছি এবং আগামী দিনে সেটাকে পালন করার বিভিন্নভাবে চেষ্টা করব। ধন্যবাদ।
আজকের অনুষ্ঠান সম্পর্কে।
আজকে তো একটা অভিনব অনুষ্ঠান, সেটা বলাই বাহুল্য। সাধারণত যে অনুষ্ঠানগুলো আমরা অ্যাটেন্ড করতে যাই সেগুলোর থেকে অনেকটাই আলাদা। কিছুক্ষণ আগেও আমি মঞ্চে সেই কথাই বললাম যে কলকাতার যে বাতাবরণ, যে আবহাওয়া, যে পরিবেশ, সেখানে থেকে আমরা প্রচুর শিল্পী পাই, সেটা বলাই বাহুল্য। কিন্তু যেটা এই B two Bangla digital platform আমাদের করে দেখালো, সেটা হচ্ছে আমি এখানে এসে দেখলাম মনে হচ্ছে একটা গোটা পশ্চিমবঙ্গ আমাদের সঙ্গে চলে এসেছে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম মিলেমিশে। এই ভাবনাটাকে বারে বারে স্যালুট, বারে বারে প্রণাম জানাই, কারণ এইরকম ভাবাটা কিন্তু একটা বড় হৃদয়বত্তার পরিচয়। আমরা খুব ছোট্ট পরিসরে ভাবি তো এখন, সেই ছোট পরিসরটাকে কি করে যে ভেঙে এরকম খান খান করে দিয়ে একটা বৃহৎ ভাবনা ভাবা গেল, সেটা সত্যিই আমাকে ভীষণ অবাক করেছে। আরও অবাক করেছে যে শারদ সুন্দরী নির্বাচন, সেখানে কিন্তু কোনো রকম যে ফেসগুলো আমরা দেখছি সেগুলো একেবারে আমাদের বাড়ির মেয়েরা, আমাদের বাড়ির বউরা, আমাদের বাড়ির খুব চেনা পাড়ার মুখ। এই জায়গাটাই হচ্ছে কুর্নিশ জানাবার জায়গা। তাই বিটু বাংলাকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাবো, যারা যারা আপনারা সকলে তাদের সঙ্গে রয়েছেন, এই রকম ভাবনা ভেবে যান, আমরা আপনাদের সঙ্গে আছি।
হ্যাঁ, আমি রাঙামাটির দেশ, সেই শান্তিনিকেতন থেকে এসেছি। আমার এখানে বিটু চ্যানেল এবং এই বিজয়া সম্মেলনী শারদ সুন্দরী মানে অনুষ্ঠানটা এসে নিজেকে খুব গর্বিত এবং আপ্লুত মনে করছি। এই কারণে আমি এরকম অনুষ্ঠান হয়তো আমার প্রথম, আমার বন্ধু বাদল বর্মনের
শুরু করছি আজকের আমাদের এতক্ষণে কবিতায় কথায় গানে, এবার নাচে।
মানে উনি জানিয়েছিলেন বলে আমি এটা জানতে পেরেছিলাম, আর না হলে হয়তো আমি পিছিয়ে থাকতাম এই জায়গাটা থেকে।
শর্মিষ্ঠা, কেন নারী শক্তি, কেন আমাদের প্রণাম জানাই নারী শক্তিকে, আজকের কেন বড় অস্থির সময় এই নাচে সে কথা বলা আছে।
তো যাই হোক, আমাদের এখানে আমরা সবাই একসঙ্গে মিলিত হয়েছি শারদ সুন্দরী প্রোগ্রামে এবং বিজয় সম্মেলনে।
আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। চলুন দেখে নিই দীপিকার সেই নাচের কথা।
সকলকে আমার তরফ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন। যে সমস্ত আঞ্চলিক ভাষা এবং সেখানে মানুষদের চালচলন যেমন হচ্ছে ওখানে পাবেন আপনি ভাদু, টুসু, হ্যাঁ টুসু, সেই ভাষা কিছুটা বলতে পারব।
তো এসে এসে গেছেন, তাকে সম্বর্ধনা জানাবো।
এই যেমন হিতাক্তকে নিয়ে যাব, হ্যাঁ এই ধরনের।
শুরু হলো নাচ।
আমি যদি বা সেইভাবে সচরাচর বলতে পারি না, তো বলছি, বলতে পারবে। আমাদের দেশে সবাইকে বিজয় শুভেচ্ছা সম্মেলনেতে আমাদের জানানো হচ্ছে যে আমাদের দেশের ভাষা আমরা বলছি, আমাদের আঞ্চলিক ভাষায় বলছি। খুব ভালো লাগছে, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি।
আজকের অনুষ্ঠান সম্পর্কে।
নমস্কার, আমি অভিনেতা জয়। আজকে বিজয়া সম্মেলনী ও শারদ সুন্দরী সম্মাননা দু হাজার পঁচিশ এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই সত্যম নিউজ এবং বিটু বাংলাকে আমাকে এত সুন্দর অনুষ্ঠানে আমন্ত্রণ করার জন্য এবং আমাকে সুযোগ দেওয়ার জন্য এই এত সুন্দর অনুষ্ঠানে শরিক হওয়ার। এছাড়া আপনারা জানেন, আপনারা আমাকে এমন তোমাকে চাই ছবিতে সৌমিত্র চ্যাটার্জির নাতির রোলে দেখেছেন, কাঁটাতারের বেড়া ছবি যেটা দু হাজার একুশে রিলিজ করেছিল সেটাতে আপনারা আমাকে মুখ্য চরিত্রে দেখেছেন। আপনারা আমাকে টাকা ছবি দু হাজার বাইশে রিলিজ করেছিল সেটাতেও মুখ্য চরিত্রে দেখেছেন। এছাড়া আমি আপনাদের বলে রাখতে চাই, আমার বেশ কয়েকটি ছবি আসতে চলেছে। জিকে ফিল্মস নিবেদিত পলাশ বৈরাগী পরিচালিত ঘর, জিকে ফিল্মস নিবেদিত রিমে রিমোচন্দ্র নির্দেশিত তোর নামে আসতে চলেছে বদলা দি fire, Moupriya and Sumit entertainment presents Dipak Das নির্দেশিত আসতে চলেছে জাগরণী, সোমনাথ গুপ্ত নির্দেশিত টি এম এন্টারটেনমেন্ট প্রেজেন্টস এবং আসতে চলেছে ম্যাজিক ম্যান এন্টারটেনমেন্টের গোলাম। এই ছবিগুলো সবকটাই পোস্ট প্রোডাকশানে বা শুটিংয়ে চলছে এরকম অবস্থায় আছে। তো এই বছর দুটো ছবি আসতে চলেছে আর পরের বছর বাকিগুলো আসবে। সো স্টে টিউন। আমি চাই আপনারা আমাকে আশীর্বাদ করুন যাতে আমি এরকমই ভালো ভালো কাজ করতে পারি এবং অবশ্যই সাপোর্ট করবেন। ছবিগুলো যখন হলে রিলিজ করবে অবশ্যই দেখতে আসবেন। নমস্কার।
আজকে আমি বাদলদা এবং ভৃগুরামদার আমন্ত্রণে আজকে এখানে এসে উপস্থিত হয়েছি মহানগরী Kolkata, স্বপ্নের Kolkata তে। আমার বাড়ি শান্তিপুর, সুদূর শান্তিপুর, নদিয়ার শান্তিপুর, শাক্ত এবং বৈষ্ণবের মহামিলন ক্ষেত্র। এখানে এসে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। অনুষ্ঠান নিয়ে বলার কিছু নেই, একটাই কথা বলবো, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়।
আজও রানার চলেছে ছুটে, আর সেই রানার Kolkata র বুকে মানুষ ভালো থাকার বার্তা নিয়ে, তাই সেই রানারকে পেয়ে গেছি সামনে, উনি দেবেন ওনার পরিচিতি।
হ্যাঁ, আমার নাম শিবু দাস। আমি মানুষের ভালো চেয়ে আজকে চোদ্দো চোদ্দো বছর সারা বাংলা ঘুরে ফেলেছি আমার একটা মোটর সাইকেল নিয়ে। মোটর সাইকেলে বিভিন্ন রকম বার্তা থাকে, যেমন যত গতি তত ক্ষতি, হেলমেট মাথায় যার, ভগবান সঙ্গে তার, জলকে করলে অবহেলা, থাকতে হবে নির্জলা, গাছ লাগান প্রাণ বাঁচান, এই ধরনের ক্যাপশান। তারপরে রাস্তা দিয়ে আমরা সবসময় জেব্রা থেকে কেউ ফলো করি না, তার জন্য লিখলাম জেব্রা ধরে হলে পার সুখী থাকবে পরিবার। তো এইরকম বার্তা। যেমন আর একটা হচ্ছে মোবাইল নিয়ে আমরা রাস্তায় চলাচল করি, বিপদ তো আসতেই পারে, তার জন্য লিখলাম ব্যবহার নয় রাস্তায় ফোন, অকালেতে যাবে জীবন। তাই এই সব বিষয়ে আমি লিখে সারা বাংলা ঘুরে ফেলেছি চোদ্দো বছর ধরে, কোনো রাজ্য বাকি নেই। আর আমি পেশায় একজন তবলাবাদক। এই তবলা বাজিয়ে যে উপার্জন হয় আমি দুটো ভাগ করি। আমার দুটো সংসার, একটা হচ্ছে এই বিশ্ব সংসার, আর আমার পরিবার নিয়ে, আমার স্ত্রী পুত্র নিয়ে আরেকটি সংসার। সারাদিন যা উপার্জন হয় সেটাকে আমি দুভাগে ভাগ করি। সিক্সটি আমার সংসারের জন্য আর বিশ্ব সংসারের জন্য ফর্টি। অর্থাৎ এই ফর্টিটা হচ্ছে ব্ল্যাক আউট লাগাতে হয়, রাস্তার মোড়ে মোড়ে লাগাতে হয়, গাড়িতে তেল ভরতে হয়। এই নিয়েই আমার সংসার চলছি। আর যতদিন আমার গায়ে জোর থাকবে, যতদিন আমার মনের জোর থাকবে, ততদিন আমি দাপিয়ে বেড়াবো সারা বাংলা।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই সমাজ সচেতন।
নমস্কার।
যায় বা এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে বড় অবধি সবাই এত সুন্দর নৃত্য পরিবেশন করেছে, আমার মানে এতটাই ভালো লেগেছে। এবং সত্যি আমি এইরকম একটা উদ্যোগ যে সত্যি ও যেটা বললো এক্ষুনি যে নারীর বিভিন্ন রূপ আছে, নারীকে ওইভাবে তুমি মানে ভীষণই দুঃখ লাগে যখন ফার্স্ট সেকেন্ড থার্ডকে নিয়ে বাকি লোকেরা পেছন দিকে সরে যায়, সেটা যে কতটা যন্ত্রণাদায়ক। কারণ সৌন্দর্য না ওইভাবে বলা যায় না, সৌন্দর্য অন্তরের সৌন্দর্য, কে কতটা সুন্দর সেটা শুধু বাইরের রূপ দেখে বোঝা যায় না, প্রত্যেকটা মানুষের ইন্ডিভিজুয়াল গুণ থাকে। তো আজকে যে সবাইকে এত সুন্দর করে সম্মানিত করা হয়েছে এবং সব থেকে বিটু বাংলার জয় হচ্ছে সবাই এখানে হাসছে, এটাই একটা ভীষণ বড় পাওনা। অনেক অনেক ধন্যবাদ, এরকম অনুষ্ঠান চলতে থাকে।
এবারে সাবিনা ইয়াসমিন রোজলিন, তিনি একজন ডাক্তার, তিনিও আমাদের আজকে প্রতিযোগী টপার, তার মুখ থেকে তার অনুভূতি।
বড়দের নমস্কার এবং ছোটদের শ্রদ্ধা প্রণাম জানিয়ে আমি দু চার কথাই বলবো। সর্বপ্রথম বলবো যে বিটু বাংলা চ্যানেল এত সুন্দর একটা আয়োজন করেছে, অসাধারণ। মানে আমরা সবাই একসাথে মিশে একসঙ্গে আসতে পেরেছি এবং নারীরা তো সুন্দরী, মানে অ্যাকচুয়ালি সৃষ্টিকর্তা নারীদেরকে সৌন্দর্যমণ্ডিত করেই পাঠিয়েছেন। তো যাই হোক, আমি বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সম্মাননা পেয়েছি, সমাজসেবা থেকে, মানে আমার ডাক্তারি পেশাগত বিভিন্ন কাজ থেকে সম্মাননা পেয়েছি, কবিতা, গল্প, প্রবন্ধ, অঙ্কন, ফটোগ্রাফি, হ্যাঁ, স্পোর্টস, রাজ্যস্তরীয় খেলাধুলা করে থাকি আমি, শর্টপাট খেলি, সেখান থেকেও আমি সম্মাননা পেয়েছি। কিন্তু বিটু বাংলা অন্যতম, এগিয়ে যাক। কিন্তু আমার একটা নিজের লেখা কবিতা এখন পাঠ করতে চাই, ছোট্ট একটা।
সকল অতিথিবর্গকে বরণ করে নেওয়ার জন্য, সংবর্ধিত করার জন্য। প্রেরণা সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় সুরে তালে ছন্দে ভেসে যাব।